আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের অনুশীলনীর সাত নম্বর অঙ্কটা দেখবো ইনশাল্লাহ। পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবা। পূর্বের ভিডিওগুলোতে এক থেকে ছয় নম্বর অঙ্কগুলো আলোচনা করা আছে। তো এখানে দেখা যাক, একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। এখানে বিপরীত গুণিতক কথাটি তোমাদের নতুন লাগতে পারে, তো এটি প্রথমে তোমাদের বুঝিয়ে দিই। ধরো কোনো একটা সংখ্যা এক্স, এর বিপরীত গুণিতক হবে ওয়ান বাই এক্স। ধরো আরেকটি সংখ্যা ফাইভ, এর বিপরীত গুণিতক হবে ওয়ান বাই ফাইভ। বিষয়গুলো এরকম। চৌবাচ্চা দুইটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট, তাদের আয়তনের যোগফল কত? যেহেতু ঘনকাকৃতির চৌবাচ্চার কথা বলা হয়েছে, তো ঘনকের আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্যের উপরে কিউব অথবা দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। যেহেতু ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা একই থাকে, তাই দৈর্ঘ্যের উপরে কিউব বা দৈর্ঘ্যের পাওয়ার কিউব দিলেই চলে। তো চলো আমরা এর উত্তরটা দেখে ফেলি। খেয়াল করো, এখানে ধরি দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য এক্স ফুট ধরা হয়েছে। এখানে আবার দ্বিতীয় চৌবাচ্চা কই পেলাম, তাই না? এখানে দেখো, একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। তো অন্য একটি ঘন আকৃতির চৌবাচ্চা, এটাকে আমরা দ্বিতীয় চৌবাচ্চা বিবেচনা করেছি। তো দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য এক্স ফুট, তাহলে প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য হবে ওয়ান বাই এক্স ফুট। আশা করি বুঝতে পেরেছো। আমাদের এখানে আরেকটা ক্লু দেওয়া আছে, দেখো চৌবাচ্চা দুইটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট। তাহলে চৌবাচ্চা দুটোর আমরা দৈর্ঘ্য পেয়েছি, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়ান বাই এক্স। তো এদের যোগফল তিন, তাহলে X plus one by X equal তিন। এখানে তো ফুট দেওয়া যাবে না, এটা যেহেতু সমীকরণ আকারে আছে, তো এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখতে পারি, না দিলেও সমস্যা নেই। এখন আমাদের বলছে কি, তাদের আয়তনের যোগফল কত? দ্বিতীয় চৌবাচ্চার আয়তন বের করব প্রথমে, তারপর প্রথম চৌবাচ্চার আয়তন বের করব, বের করে যোগ করে দেব। দ্বিতীয় চৌবাচ্চার আয়তন বের করব কিভাবে? দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্যের উপরে কিউব করব। দেখো এক্স কিউব ঘন ফুট, তো আয়তনের একক অবশ্যই ঘন, সেটা ফুট থাকলে ঘন ফুট, মিটার থাকলে ঘন মিটার, সেন্টিমিটার থাকলে ঘন সেন্টিমিটার ইত্যাদি। প্রথম চৌবাচ্চার আয়তন আমরা কিভাবে বের করেছি? প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য ওয়ান বাই এক্স ছিল, তার পাওয়ার কিউব দিয়েছি। ওয়ানের উপর কিউব মানে ওয়ান, এক্স এর পাওয়ার কিউব, এক্স এর পাওয়ার তিন মানে এক্স কিউব, এত ঘনফুট। এখন চৌবাচ্চা দুটির আয়তনের যোগফল আমরা এখানে করেছি X cube plus one upon X cube বা ওয়ান বাই এক্স কিউব।
তো এই সূত্রটা আমরা জানি, মান নির্ণয় সূত্র A cube plus B cube. যেহেতু আমাদের এখানে প্লাসের মান দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের এটা ইউজ করতে হবে প্লাসের মান A plus B whole cube minus three A B into A plus B, এই সূত্র। তাহলে এ মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স বোঝাচ্ছে, তাহলে হয়ে গেল A plus B whole cube minus three A B, A মানে এক্স, বি মানে one by X into A plus B. এখানে X plus one by X এটার মান হচ্ছে থ্রি, তার পাওয়ার আছে থ্রি, তারপর মাইনাস এই যে এক্স, এক্স কেটে যায় ওপর নিচ, থ্রি ইন্টু এটার মান হচ্ছে থ্রি, তাহলে তিন ত্রিকে নয়, থ্রি কিউব মানে হচ্ছে থ্রি কিউব মানে হচ্ছে three into three into three মানে হচ্ছে সাতাশ, সাতাশ লেখা হয়েছে, সাতাশ থেকে নয় বাদ দিলে হচ্ছে আঠারো। তাহলে চৌবাচ্চা দুইটির আয়তনের যোগফল হচ্ছে আঠারো ঘনফুট। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজটি রয়েছে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো সেটি নিয়ে আলোচনা করব।